চমৎকার ফোন, যারা প্রো প্লাস এতদিন ধরে অফিসিয়ালি খুঁজতেছেন ভাই, একদম কি চলে আসছে ভাই, একদম আগুন আগুন ফোন প্রো প্লাস অফিসিয়ালি যারা চাচ্ছেন অনলি 11,000 টাকায় দিচ্ছে, ফ্ল্যাগশিপ ডিজাইন।
ওয়াও, দেখেন কি চলে আসছে,
আপনি 11,000 টাকায় 120 হার্জ রিফ্রেশ রেট, আর কিন্তু অ্যান্ড্রয়েড 15, 200 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, একদম 200 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন 32।
কি বলেন ভাই, 11,000 টাকায় 200 মেগাপিক্সেল। ওয়াও, দেখি তো।
Xiaomi এই প্রথম 32 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে। এসি রিমোট কন্ট্রোল করতে পারবেন একদম, এসি টিভি যে কোনো কিছু।
হ্যাঁ, মানে এটা দিয়ে আমি এসি কন্ট্রোল করতে পারবো,
এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ঈদ উপলক্ষে, তাদের জন্য হচ্ছে বেস্ট গিফট অফার। একটা স্পিকার পাবেন নিশ্চিত, একটা ব্লুটুথ নিশ্চিত, একটা ওয়াটার পট নিশ্চিত, এর পাশাপাশি একটা প্রিমিয়াম ব্যাগ নিশ্চিত, এর পাশাপাশি আমরা earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, একটা হচ্ছে লটারি কুপন ড্র, সব কিছু দিয়ে দিব ভাই, সব কিছু আছে এটার সাথে।
নিশ্চিত থাকবে। ওকে,
আর এই স্পেশাল একটা সেলফি ট্রাইপডও দিয়ে দিব, এটা থাকবে শুধুমাত্র ঢাকা বিডি ব্লগ থেকে যারা আসবেন তাদের জন্য এটা।
এটাও থাকবে। ও,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো এবার ঈদে আমাদের চলে এসেছে তিনটা নতুন মডেল, আর এই প্রথম প্রো সিরিজের আপনার হচ্ছে অফিসিয়ালি পাবেন অনলি মাত্র তারেক টেলিকমে। প্রো প্লাস, প্রো 4G সব কিছু মডেল অ্যাভেলেবেল থাকবে। আর বিশাল ডিসকাউন্টে চলতেছে আমাদের Redmi Note 14, 3000 টাকা ডিসকাউন্টে চলতেছে, একদম 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট ভাই? 3000 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই রে ভাই, তার মানে বুঝতেই পারছেন ঈদে কিন্তু ধামাকা অফার চলে আসছে Xiaomi official শোরুমে, Xiaomi official ফোনে।
নোট 14 জাতীয় ফোন।
আজকে আমরা রয়েছি Xiaomi একটি অফিসিয়াল শোরুম তারেক টেলিকম, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বিশ্বস্ত Xiaomi official showroom. ভাই, শোরুমটির লোকেশন একটু বলে দেন মিন্টু ভাই।
ভাই আমাদের তারেক টেলিকমে যারা আসবেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের একটু সামনে, আপনার মিং বিউটি পার্লারের নিচে, ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে, 3 নং সমিত ভবন।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকে, ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর 1 নম্বরে আসবেন, বাস স্ট্যান্ডে দিয়ে দেখতে পাবেন আপনার হচ্ছে মিং বিউটি পার্লার, তার ঠিক নিচেই কিন্তু শ্রমিক ভবনের 3 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। মিন্টু ভাই, আজকে আমাদের শুরুতে কোন ফোনটি দেখাচ্ছেন?
ভাই শুরুতে আমাদের একটা জাতীয় ফোন দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে 3000 টাকা ডিসকাউন্ট, Redmi Note 14 3000 টাকা ডিসকাউন্ট। আর এটাতে রয়েছে super AMOLED display, in display fingerprint, dual stereo speaker. চমৎকার একটা ডিজাইনের ফোন তৈরি করছে নোট 14, 60 FPS এর ভিডিও পাবেন কিন্তু এটাতে, 60 FPS dual video, AI feature সব কিছু আছে এখানে, 400% ভলিউম সাউন্ড, এর পাশাপাশি হচ্ছে আপনার ডলবি অ্যাটমসের sound, noise cancellation, IR blaster, আর ডিসপ্লেতে আপনারা পাচ্ছেন প্রোটেকশন হিসাবে কর্নিং গরিলা গ্লাস 5।
60 FPS।
আমাদের হচ্ছে legendary phone Redmi Note 14।
Redmi Note 14 কয়টা কালারের হয় ভাই এটা?
এটাতে হচ্ছে আপনারা চারটা কালার, চারটাই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এই দুইটা কালার দেখতে পাচ্ছি।
এই যে একটা আপনার হচ্ছে গ্রিন কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, আর একটা হচ্ছে আপনার চমৎকার আপুদের জন্য একটা Purple colour.
হ্যাঁ, পার্পল। ওকে, আচ্ছা,
চারটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ক্যামেরা ভাই 108 মাখন ক্যামেরা, এর পাশাপাশি ফ্রন্টে পাচ্ছেন 20, আর এটা 10x দিন জুমের দিন শেষ, এটা এখন 20x পর্যন্ত জুম পাবেন, 20x পর্যন্ত।
ক্যামেরার জন্য ভালো হবে ভাই এটা? 20x পর্যন্ত জুম থাকবে,
আর এটার ব্যাটারিটা যা দিছে ভাই, 5500 mAh এর ব্যাটারি।
5500।
হ্যাঁ, নোট সিরিজে আমাদের মিনিমাম 2 দিন মারাত্মক ক্যামেরা পাবেন আপনি।
ক্যামেরা তো ভালো ভাই।
একদম জুমলেস, ফ্রন্টেও কিন্তু আপনার আলট্রা ওয়াইড ক্যামেরা আছে।
আচ্ছা, ফ্রন্টে একটু দেখি আমাকে কেমন দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা একটু বলেন না কেমন দেখা যাচ্ছে আমাকে।
জি, আর এটাতে হচ্ছে আপনার 60 FPS এ ভিডিওটা আছে, ভিডিও স্টেবিলাইজেশন, পাশাপাশি আপনি মরে যাবেন, ডুয়েল ভিডিও, সামনে পিছে একসাথে ভিডিও করতে পারবেন একসাথে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে সামনে পিছে একসাথে কিন্তু ভিডিও করার অপশনটা আপনি পাবেন।
হ্যাঁ, আর সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে 8/256, 27,000 টাকা ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট এখন অনলি 24,000 টাকায়। আর এর পাশাপাশি 6 জিবি 128 জিবি যেটা ছিল, এটা আপনারা 24,000 টাকা ছিল, এখন 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 21,000 টাকায় পাচ্ছেন।
ওয়াও, তাহলে আনঅফিসিয়াল ফোন কেন কিনবে ভাই?
এটাই ভাই, আনঅফিসিয়াল ফোন কেনার দিন শেষ, এখন অফিসিয়াল ফোনই আনঅফিসিয়াল প্রাইজে পেয়ে যাবেন আপনারা।
ওয়াও, চমৎকার, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
একদম অফিসিয়াল ফোন, একদম অথরাইজ ফোন, অথরাইজ আমাদের শোরুম থেকে পাবেন, একদম হচ্ছে এক বছরের সকল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর 7 দিনের ভিতরে কোনো সমস্যা হলে ডিরেক্ট রিপ্লেস আমাদের কাস্টমার কেয়ার থেকে পাবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওকে, আচ্ছা, তো চমৎকার এই ফোনটা, চমৎকার এই ফোনটা।
আর এই ফোনটা ভাই ডিসকাউন্ট তো আছে, এর সাথে তো অবশ্যই গিফট অফারও আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি থাকবে?
আর ঈদের জন্য আমাদের একদম স্পেশাল গিফট অফার থাকবে, এটার সাথে একটা JBL এর স্পিকার অথবা হচ্ছে একটা ওয়াটার পট পাবেন, যে কোনো একটা নিতে পারবেন অবশ্যই।
ওকে,
এর পাশাপাশি একটা আপনার হচ্ছে নেক ব্যান্ড থাকবে, ব্লুটুথ নেক ব্যান্ড পাবেন, নিশ্চিত ব্লুটুথ নেক ব্যান্ড নিতে পারবেন।
নিশ্চিত থাকবে এগুলা।
এর পাশাপাশি একটা হচ্ছে আপনার ভাই প্রিমিয়াম ব্যাগ, একদম প্রিমিয়াম।
ওরে ভাই, এই ব্যাগ তো দেখি নেই ভাই, চমৎকার প্রিমিয়াম ব্যাগ।
হ্যাঁ ভাই, এতদিন তো আমরা এইটা দিতাম ভাই, এখন ভাই নোট সিরিজের সাথে তো এই ব্যাগ মানায় না, এই জন্য একদম কোয়ালিটি ব্যাগ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই, ভালো কোয়ালিটির একটা ব্যাগও পেয়ে যাবেন।
হ্যাঁ জি, একদম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন।
ওকে
এর পাশাপাশি ভাই যারা আপনার হচ্ছে একটা লটারি কুপন ড্র আছে, এখানে 50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম।
ওকে, চমৎকার। দেখেন হিউজ গিফটের অফার। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ঈদ উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট প্লাস হিউজ গিফটের অফার কিন্তু পেয়ে যাচ্ছেন Xiaomi এই অফিসিয়াল ফোনগুলোর মধ্যে ভিউয়ার্স। আচ্ছা মিন্টু ভাই, নেক্সট আমাদের কোন ফোনগুলো দেখাচ্ছেন?
নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা ভাই 2025 সালের একদম আমাদের ফ্ল্যাগশিপ মডেল এইটা ভাই।
কোনটা ভাই? এইটা না তো ভাই আবার?
না ভাই ওইটা না, ওইটা তো অবশ্যই চমক থাকবে, ভিডিওর শেষে চমক থাকবে ওইটা। Note 14 pro series আমাদের ভাই, একেবারে নতুন ভাই।
আচ্ছা, এইটা একেবারে নতুন আসছে।
এটা প্রাইসটা কত হতে পারে আপনি বলেন তো ভাই?
এটা কত ভাই? কত, 15-16 না তো?
ভাই অনলি 11,000 টাকায় দিচ্ছে ফ্ল্যাগশিপ ডিজাইন, আপনি 11,000 টাকায় 120 হার্জ রিফ্রেশ রেট।
কি বলেন ভাই, 11,000 টাকায়?
আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড 15, অ্যান্ড্রয়েড 15 দিয়ে লঞ্চ করছে।
ওকে,
আপনার 5200 mAh এর ব্যাটারি পাচ্ছেন, একদম ডিজাইনটা দেখছেন, একদম লুকিংটা স্মার্ট লুকিং, অস্থির লুকিং পাবেন।
অস্থির।
আপনার 4/64 অনলি 11,000 টাকায় পাবেন আপনারা, 4 জিবি 64 জিবি ভাই না, অনলি 4/64 একটাই ভেরিয়েন্ট।
অনলি 11,000 টাকা, 4 জিবি 64 জিবি। আর কোনো ভেরিয়েন্ট আছে? একটা ভেরিয়েন্ট আছে।
যারা আপনার হচ্ছে অফিসিয়াল কাজে বা বাসা ইউজের জন্য বেস্ট একটা মডেল ভাই।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য ক্যামেরা কি ভালো হবে ভাই?
32 মেগাপিক্সেল ক্যামেরা পিছনে, আর ফ্রন্টে পাবেন আপনারা 8 মেগাপিক্সেল, ব্যাটারিও পাবেন 5200, লংজিবিলিটি ব্যাটারি সবকিছু ভালো মানের পেয়ে যাবেন আপনারা।
ওকে, 8 মেগাপিক্সেল। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা নিলে এটার সাথে অবশ্যই গিফট অফার থাকবে। এটার সাথে স্পেশালি একটা হচ্ছে ভাই, এই যে লো বাজেটের ফোন হলেও আপনারা কেউ হতাশ হবেন না, তারেক টেলিকমে আসবেন, আপনারা গিফট সহ নিয়ে যাবেন ফোন, একটা অবশ্যই ব্যাগ থাকবে, ব্যাগের পাশাপাশি একটা ওয়াটার পট থাকবে, দূর দূরান্ত থেকে যারা আসবেন পানির পট পাবেন।
কি গিফট দিবেন ভাই একটু দেখি। আমার লো বাজেটের ফোন, একটা ব্যাগ থাকবে, সাথে আর কি দিবেন সাথে? ওয়াও চমৎকার। হ্যাঁ, আর কি দিবেন সাথে?
আর এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ, টোটাল 10টা গিফট পাবেন A5 এর সাথে, নিশ্চিত 10টা গিফট একদম।
নিশ্চিত থাকবে। ওয়াও চমৎকার,
যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন 10টা গিফট নিশ্চিত, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 10টা গিফট নিশ্চিত দিয়ে দিব আপনারা।
নিশ্চিত থাকবে। ওকে চমৎকার। আচ্ছা ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যে মডেলটা দেখাবো যেটা হচ্ছে আমাদের Redmi 13, যে একদম ভাই এটা আপনার একদম হট মডেল আমাদের Redmi 13, 20,000 টাকার নিচে, ফুল HD plus display, 108 camera, ফ্রন্টে পাবেন 13 মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi 13।
আর এর পাশাপাশি এটার কালারগুলো কিন্তু চমৎকার, ব্ল্যাক কালার আছে, আপনার ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, এর পাশাপাশি হচ্ছে আপনার গোল্ড কালারও আছে। চারটা কালারই available, gold, blue, black, pink, চারটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আর এটা দুইটা, এটা তো ভাই 1000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অফিসিয়াল মডেল 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটাতে হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ছিল হচ্ছে আপনার 18,000 টাকা, এখন 17,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে
এর পাশাপাশি 8 জিবি 128 জিবি 20,000 টাকা ছিল, 19,000 টাকা।
মিন্টু ভাই, এটার মধ্যে স্পেশালিটি কি কি আছে?
এটার ভিতরে স্পেশালিটি ভাই এই যে এসি রিমোট কন্ট্রোল করতে, যেমন আমাদের এসি রিমোট কন্ট্রোল করতে পারবেন একদম, এসি, টিভি যে কোনো কিছু কন্ট্রোল করতে পারবেন একটা ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা দিয়ে আমি এসি কন্ট্রোল করতে পারবো এই একটা ফোন দিয়ে? ওয়াও জোস।
রিমোট আয়ার ব্লাস্টার আছে, ক্যামেরা ভাই 108, আপনি গ্যারান্টি দিলাম, এটা ঢাকা বিডি ব্লগ দিয়ে যারা আসবেন আপনার 10x পর্যন্ত জুমে যদি বিন্দু পরিমাণ ফাটে ফোন ফ্রি দিয়ে দিব।
আর ক্যামেরা কেমন ভাই এটা? হ্যাঁ, ওরে ভাই রে ভাই, জোস। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার হয় আমাদের, এর দুইটা কালার আর এক, জি ব্ল্যাক থাকবে, পিঙ্ক থাকবে, জি সবগুলা কালারই আমাদের লাগানো আছে।
চারটা কালার। এই যে দুইটা কালার, এছাড়া পিঙ্ক থাকবে, ব্ল্যাক থাকবে। হ্যাঁ, সবগুলো কালারই কিন্তু এখানে রাখা আছে, আপনারা দেখতে পাবেন। এই যে ব্ল্যাক আছে, আর একটা আছে পিঙ্ক আছে, ওই যে পিঙ্ক।
এই যে ভাই আমাদের চারটা কালারই আছে এটাতে।
আচ্ছা জোস জোস। এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, 108 ক্যামেরা, এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ডে নাই, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ক্যামেরা কোয়ালিটি বেস্ট।
হুম
আর ফ্রন্টে পাবেন 13 মেগাপিক্সেল। আর এটার প্রসেসর ভাই গেমিং G91 ultra processor, যারা হালকা গেম করেন, ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
ওকে
এর পাশাপাশি এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা 6 জিবি 128 জিবি 18,000 টাকা ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্টে আপনারা 17,000 পাচ্ছেন। আর 8 জিবি 128 জিবি 20,000 টাকা ছিল, তারা এখন 19,000 টাকা পাবেন 1000 টাকা ডিসকাউন্টে।
ওকে চমৎকার।
আর এটা তারেক টেলিকম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য ব্যাগ ভর্তি গিফট অফার আছে।
গিফট কি কি থাকবে? কি কি থাকবে?
যারা ঢাকা বিডি ব্লগ থেকে আসবেন তারা শিওর শট আপনার হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড পেয়ে যাবেন আপনারা। এর পাশাপাশি একটা ওয়াটার পট পাবেন, আর এর পাশাপাশি একটা হচ্ছে আপনার ব্যাগ, এর প্রিমিয়াম ব্যাগ পাবেন।
ওকে,
ঢাকা বিডি ব্লগ থেকে যারা আসবেন অনলি মাত্র তাদের জন্য প্রিমিয়ার একটা ব্যাগ থাকবে। এর পাশাপাশি আপনারা glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ সব কিছু দিয়ে দিব। 10টা গিফট থাকবে এক কথায় নিশ্চিত, ঈদ উপলক্ষে 10টা গিফট।
নিশ্চিত থাকবে।
আর এর পাশাপাশি লটারি কুপন ড্র তো থাকছে। যারা অনেকেই কিন্তু ডিসকাউন্টের কথা বলেন যে ভাই কমায় রাখতে পারতেছেন, আমাদের অফিসিয়াল শপ কমায় রাখার সিস্টেম নাই, তো এটার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে এটাতে
হ্যাঁ হ্যাঁ, গিফটের ব্যবস্থা আছে, এখান থেকে আপনি ক্যাশব্যাক পেতে পারেন, যে কোনো একটা পেলে হয়তো বা কিছু ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনি,
অবশ্যই 100%। 50 থেকে 1000 টাকা, 500, 600, 700, 100 অথবা যে কোনো একটা অ্যাক্সেসরিজ আপনি 100% পাবেন।
অথবা যে কোনো একটা অ্যাক্সেসরিজ। আচ্ছা, ঈদের মধ্যে কি ভাই আপনাদের ঈদের মধ্যে কি বন্ধ থাকে দোকান, নাকি ভাই ঈদের মধ্যে খোলা থাকবে?
Thank you বা ধন্যবাদ নাই ভাই। ঈদের মধ্যেও আমাদের দোকান খোলা থাকবে ভিউয়ার্সদের জন্য।
ঈদের মধ্যেও দোকান খোলা থাকবে।
হ্যাঁ, ঈদের মধ্যেও ভিউয়ার্সদের জন্য দোকান খোলা, যারা ঈদের মধ্যেও নিতে চান তারেক টেলিকমে চলে আসতে পারবেন। আর তারেক টেলিকমে যারা আসবেন, মিরপুর 1 নাম্বার আপনার ওভারব্রিজের একটু সামনে, ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে, মিং বিউটি পার্লারের নিচে 3 নং সমিত ভবন।
ওকে, হ্যাঁ,
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের Redmi 14C, Redmi 14C একদম নতুন আসছে এইটা।
Redmi 14C,
আমাদের Xiaomi এখন HyperOS দিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন 14, কালারগুলো একদম ইউনিক পাবেন। এর পাশাপাশি হচ্ছে এটাতে কিন্তু 4টা কালারই পেয়ে যাবেন আপনারা, একদম চমৎকার 4টা কালার।
ওয়াও, চমৎকার চারটা কালার দেখেন।
এটা কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, ডিসপ্লে সিল্ক স্মুথের ডিসপ্লে, ব্যাকে পাবেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন 13।
ওকে,
এই প্রাইস রেঞ্জে একমাত্র আমরাই দিচ্ছি 13 মেগাপিক্সেল ক্যামেরা, একদম ক্লিন ক্যামেরা পাবেন। এর পাশাপাশি হচ্ছে 5160, আর এটার বক্সে আছে আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জার, একদম ফাস্ট চার্জিং, 33 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
33 ওয়াটের ফাস্ট চার্জার
এর পাশাপাশি প্রসেসরটা আপনার অনেক স্মুথ, G81 Ultra, আপনার গেমিং প্রসেসর পেয়ে যাবেন। আর এই ফোনটা নিতে হলে অবশ্যই আপনাকে তারেক টেলিকমে আসতে হবে। তারেক টেলিকম থেকে পারচেস করলে আমরা হচ্ছে ঈদের স্পেশাল অফারগুলো দিয়ে দিচ্ছি। যেমন এটার সাথে স্পেশালি আপনারা একটা ব্লুটুথ নেকব্যান্ড পেয়ে যাবেন, নিশ্চিত পেয়ে যাবেন একটা ব্লুটুথ নেকব্যান্ড।
নিশ্চিত পাবে, নিশ্চিত। ওকে, আর কি দিবেন?
আর এটার পাশাপাশি এটার সাথে একটা স্পিকার অথবা একটা ঘড়ি নিশ্চিত পেয়ে যাবেন, একদম নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আচ্ছা, আর কি দিবেন সাথে?
এর সাথে এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ সব কিছু পেয়ে যাবেন আপনারা। আর এর পাশাপাশি লটারি কুপন তো ড্র থাকছেই, 50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওই সমপরিমাণ কিছু না কিছু আপনারা 100% পাবেন।
এরপর আর কি আছে ভাই?
ভাই এরপরে আপনাদের জন্য ভিউয়ারদের জন্য চমক ভাই, প্রো সিরিজ চলে আসছে আমাদের। এই যে ভাই প্রো সিরিজ, একদম pro, pro plus, pro 4G, তিনটাই কার্ভ ডিসপ্লে ফোন, সব একদম অফিসিয়ালি পেয়ে যাবেন আপনারা।
কি বলেন, সব চলে আসছে।
অনলি তারেক টেলিকমে আসলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এই যে ভাই একদম কার্ভ ডিসপ্লে, স্মুথ ফোন ভাই, ক্যামেরা একদম একদম এটা হচ্ছে প্রাইসটা অবিশ্বাস্য, অফিসিয়াল প্রাইসে Xiaomi 30,000 টাকার ফোনে এখন কার্ভ ডিসপ্লে পাচ্ছেন আপনারা।
কার্ভ ডিসপ্লে ফোন চলে আসছে। কি বলেন, মানে আনঅফিসিয়াল দামই তো এরকম ভাই।
ভাই এখন অফিসিয়াল ফোনে 30,000 টাকার ফোনে কার্ভ ডিসপ্লে ভাই, একদম মধু মধু
ওয়াও ভাই, Xiaomi মতো ব্র্যান্ড যে 30,000 টাকা কার্ভ ডিসপ্লে দিচ্ছে, এটাই তো অনেক, কারণ অনেক নর্মাল ব্র্যান্ডও কিন্তু 28,000 টাকা বা 30,000 টাকা কাছাকাছি কার্ভ ডিসপ্লে দিয়ে থাকে, আর এখন কিন্তু Xiaomi মতো ব্র্যান্ড মাত্র 30,000 টাকার মধ্যে।
100% ভাই। জি, Xiaomi মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এখন কার্ভ ডিসপ্লে ভাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, 24 ঘন্টা পানির নিচে, 2 মিটার পানির নিচে 24 ঘন্টা রাখতে পারবেন।
ওকে, আর ক্যামেরা,
এর পাশাপাশি এটাতে যে প্রোটেকশন আছে, এটা ভাই 13 pro 4G, আপনার 8 জিবি 256 জিবি ক্যামেরা ভাই একদম মাখন, 200 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, একদম 200 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ ওকে, দুর্দান্ত ভাই, 200 মেগাপিক্সেল।
ফ্রন্টে পাবেন 32, Xiaomi এই প্রথম 32 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে।
ওয়াও, দেখি তো
আর ভাই এটা যে 60 FPS video, OIS video আছে, স্টেবিলাইজেশন, আপনি রানিং অবস্থায় ভিডিও করবেন, কোনো ভিডিও কাঁপবে না, চ্যালেঞ্জ ভাই।
কালার হয় কটা ভাই?
এটার কালার চমৎকার আছে, তিনটা কালার আছে, এটা পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, আরেকটা হচ্ছে ব্লু কালার আছে।
ওকে,
তিনটা কালারই আপনারা তারেক টেলিকম থেকে পারচেস করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ভাই এটার হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, ফ্রেমটাও কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম পাবেন।
হুম, এই ফ্রেমটা অ্যালুমিনিয়াম থাকবে।
এর পাশাপাশি হচ্ছে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার আছে, ডলবি অ্যাটমসের সাউন্ড, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 32, ব্যাকে পাচ্ছেন 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB 256 GB, IP65 rating দেওয়া আছে, 65, 24
ওকে, এটা আইপি কত রেটিং দেওয়া আছে ভাই? IP65, তার মানে পানিতে পড়লে কিন্তু ডুব, মানে কিছু হবে না কিন্তু এটা। হ্যাঁ, ওকে ওকে,
কিচ্ছু হবে না, ওয়াটার প্রুফ আছে। আর এর পাশাপাশি ভাই 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, এটা 5500 এমএএইচ এর ব্যাটারি, একদম slim phone, curve display, only 30,000 টাকা।
হ্যাঁ, অনলি 30,000 টাকা।
30,000 টাকায় কার্ভ ডিসপ্লে, 8 জিবি 256 জিবি।
ওয়াও, জোস একটা ব্যাপার। দেখেন ভিউয়ার্স, 30,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোনটা পাচ্ছে। আমি কালারগুলো যদি একটু দেখাই,
ভাই একদম চমৎকার চমৎকার কালার, পার্পেল কালার আছে, আর আরেকটা আছে, না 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 এটা লেদার না, পার্পেল কালারটা গ্লাস বডি, এটা 5Gটা লেদার ফিনিশিং না, এটা 4G, এটা 4Gটা দেখাচ্ছি।
হ্যাঁ একটু দেখেন না ভাই। পার্পল কালার, পার্পল কালারটা কিন্তু লেদার ফিনিশিং এর মধ্যে। হ্যাঁ, ওকে, আচ্ছা এটা 5Gটা না? আচ্ছা এটা 4G। হ্যাঁ,
হ্যাঁ 4Gতে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, একটা পার্পেল কালার, একটা ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার।
আচ্ছা, ওকে,
ব্লু কালারটা সেম, এই যে এইটা ইনটেক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্লু।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এর পাশাপাশি পার্পেলটা হচ্ছে আপনার এইটাই পার্পেল, বক্সের গায়ে যেটা পার্পেল কালারটা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে, ওকে ওকে, চমৎকার,
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তারেক টেলিকমে আসলেই পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ঈদ উপলক্ষে, তাদের জন্য হচ্ছে বেস্ট গিফট অফার। একটা স্পিকার পাবেন নিশ্চিত, একটা ব্লুটুথ নিশ্চিত, একটা ওয়াটার পট নিশ্চিত, এর পাশাপাশি একটা প্রিমিয়াম ব্যাগ নিশ্চিত, এর পাশাপাশি আমরা earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, একটা হচ্ছে লটারি কুপন ড্র, সব কিছু দিয়ে দিব ভাই, সব কিছু আছে এটার সাথে।
নিশ্চিত থাকবে। ওকে,
আর এই স্পেশাল একটা সেলফি ট্রাইপডও দিয়ে দিব, এটা থাকবে শুধুমাত্র ঢাকা বিডি ব্লগ থেকে যারা আসবেন তাদের জন্য।
এটাও থাকবে।
এটা
ওকে, চমৎকার, আমরা এই ফোনটা দেখে নিলাম। তারপরে আমাদেরকে দেখাবে।
12টা গিফট অফার থাকবে আমাদের ঈদের একদম স্পেশাল অফার।
ওকে,
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের প্রো 5G, একটা চমৎকার ফোন।
হুম হুম
আপনার হচ্ছে 13 pro 5G 8/256, এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন 20, আর এটা 30x পর্যন্ত জুম পাবেন। আপনার dual stereo speaker, aluminium body পাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার 8 GB 256 GB official price পাবেন 42,999 টাকা, অনলি 43,000 টাকায় পেয়ে যাবেন আপনারা 14 pro 5G।
হুম হুম 14 pro 5G।
আর এটাতে আপনার প্রোটেকশন হিসাবে ইউজ করছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2। আর এটার আইপি রেটিং কিন্তু IP68 waterproof, 24 ঘন্টা পানির নিচে রাখতে পারবেন আপনি, 2 মিটার পানির নিচে 24 ঘন্টা রাখতে পারবেন। আর এটাতেও ডুয়েল স্টেরিও স্পিকার আছে, ডলবি অ্যাটমসের সাউন্ড সব কিছু পেয়ে যাবেন। আর এটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে স্পেশালি একটা ওয়াচ, ক্লক ওয়াচ পাবেন, ক্লক ওয়াচ।
ওকে
এর পাশাপাশি একটা JBL এর স্পিকার পাবেন, এর পাশাপাশি একটা Lenovo neckband পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা সেলফি ট্রাইপড পাবেন, এর পাশাপাশি একটা ব্যাকপ্যাকও পাবেন আপনারা।
ওকে, চমৎকার,
আর এর পাশাপাশি হচ্ছে আপনারা এর সাথে হচ্ছে আপনার একটা লটারি কুপন ড্র তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, ওকে,
এর পাশাপাশি আরো ম্যান্ডেটরি 8টা গিফট পাবেন আপনারা।
আর এরপরে যে মডেলটা দেখাবো একদম আমাদের চমৎকার ফোন, যারা প্রো প্লাস এতদিন ধরে অফিসিয়ালি খুঁজতেছেন ভাই, একদম কি চলে আসছে ভাই, একদম আগুন আগুন ফোন প্রো প্লাস অফিসিয়ালি যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে 12 জিবি 512 জিবি চলে আসছে আমাদের।
দেখেন কি চলে আসছে। ওকে,
আর এটার কালারও অ্যাভেলেবেল আছে, পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, লেদার কালার আছে, তিনটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 জিবি 512 জিবি অনলি 54,999 টাকা অফিসিয়ালি।
অনলি 54,999 টাকা। হ্যাঁ, ওকে
হ্যাঁ, অফিসিয়ালি 54,999 টাকা। আর এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনার 4 বছরের হ্যাংলেক্স ফ্লোর গ্যারান্টি, 1 বছরের সকল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 7 দিনের ভিতরে কোনো সমস্যা হলে যে কোনো জায়গা থেকে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা নিতে পারবেন আপনার অফিসিয়ালি।
ওকে ওকে, এটার সাথে কি কি থাকবে?
ভাই এটার সাথে স্পেশালি ভাই একটা, হ্যাঁ অবশ্যই 54,999 টাকা অফিসিয়ালি 14 প্রো প্লাস।
প্রাইসটা কত বলছেন ভাইয়া? ওকে, আচ্ছা, আর গিফট থাকবে কি কি এটার সাথে?
আর এটা নিলে এটার সাথে একটা JBL এর স্পিকার পাবেন, একটা হচ্ছে ওয়াটার পট পাবেন, এর পাশাপাশি একটা ব্লুটুথ পাবেন, একটা হচ্ছে আপনার ওয়াচ পাবেন, ক্লক ওয়াচ পাবেন স্পেশালি, আর এর সাথে সেলফি ট্রাইপড পাবেন। এর পাশাপাশি আমরা হচ্ছে প্রিমিয়াম একটা ব্যাগ ভাই, কোয়ালিটি সব প্রো প্লাস যারা
ও, এটা থাকবে নিশ্চিত। ওকে, তার মানে ঈদের ধামাকা অফারে যারা ফোন কিনে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সবগুলো গিফট সহই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম গিফট সহ পেয়ে।
এছাড়া অ্যাক্সেসরিজ যা কিছু সবকিছুই থাকবে।
হ্যাঁ, এছাড়া মিনিটের আরো 8টা গিফট থাকবে, টোটাল আপনি 12 থেকে 13টা গিফট পেয়ে যাবেন আপনারা।
ওকে, এই ফোনটা বাকি আছে নাকি ভাই এটা?
ভাই আর একটা মডেল আছে আমাদের, যেটা হচ্ছে Redmi A3, এটা অনলি 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল, আপনার অনলি 13,000 টাকা, 14,000 টাকা ছিল, এখন 13,000 টাকায় পেয়ে যাবেন আপনারা।
হুম হুম ওকে,
90 hertz refresh rate, 5000 mAh battery, fingerprint সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা
G36 gaming processor only 13,000 টাকায় 6/128।
আচ্ছা, এটার সাথে কি কি গিফট থাকবে?
এটার সাথে স্পেশালি একটা ব্লুটুথ থাকবে, আর লটারি কুপন ড্র থাকবে, এর পাশাপাশি 7টা ম্যান্ডেটরি গিফট থাকবে নিশ্চিত।
নিশ্চিত থাকবে। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাই যারা আসবে।
আর আমাদের তারেক টেলিকমে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য লোকেশন মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের একটু সামনে, আপনার ক্যাপিটাল মার্কেটের অপোজিটে 3 নং সমিত ভবন।
ওকে, তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।